আসসালামু আলাইকুম। আপনারা একটা আম গাছের মুকুল দেখতে পাচ্তেছেন। তো আমরা আজকে একটু কথা বলবো যে আমের মুকুল ঝরে যায় কেন। তো আপনাদের যদি আম গাছ থাকে ছাদ বাগান অথবা বাগান অথবা বাড়িতে, আপনারা পুরো ভিডিওটি দেখতে পারেন আম গাছের মুকুল ঝরে যায় কেন। তো আমরা বিস্তারিত কথা বলবো। তো আপনারা একটু খেয়াল করে দেখেন, এই গাছটাতে মুকুল আসছে, বাট মুকুলগুলো সবগুলো ঠিক আছে। এখানেও দেখা যাচ্ছে ঠিক আছে। তো এখানে মুকুল, আমরা যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি যে মুকুল ঝরে যায় কেন। মুকুল ঝরে যাওয়ার পিছনে কারণ হচ্ছে আমাদের একটা ভুল সিদ্ধান্ত। আপনারা খেয়াল করে দেখেন যে সবগুলো মুকুল ঠিক আছে, সব ঠিক আছে, তো ঝরে যায় কেন আপনারা দেখেন। আমি তার আগে আরও একটু কথা বলবো যে এই অবস্থায় করণীয় কি। এই অবস্থায় করণীয় হচ্ছে যদি মুকুল ফুটে না যায়, মানে খেয়াল করে দেখেন এখানে দুই একটা ফুটে গেছে, মানে ফুল ফুটে গেছে, অর্থাৎ ফুল ফোটার আগে আপনারা একটা সাইফারমেথ্রিন গ্রুপের কীটনাশক ব্যবহার করলে আপনার এখানে হপার জাতীয় যে পোকাটা আছে সেটা আর আসবে না। হপার বলতে এখানে আমের মুকুলের রস চুষে খায়। তো এই হপারের হাত থেকে বাঁচার জন্য আপনাকে অবশ্যই অবশ্যই সাইফারমেথ্রিন গ্রুপের কীটনাশক ব্যবহার করতে হবে। আর পাশাপাশি আমের একটা রোগ আছে, নাম হলো অ্যানথ্রাকনোজ। এই অ্যানথ্রাকনোজের কারণে এইখানে কালো দাগ দেখা যায়, খেয়াল করে দেখেন, এই যে এই কালো দাগটা, এই যে এই কালো দাগটা, এটা হচ্ছে অ্যানথ্রাকনোজ। এটার কারণে দেখা যায় পুরো মুকুলের এই অংশটা দেখা যাবে যে একটা দাগ পড়ে পুরোটাই শুকিয়ে গেছে। এইখানে খেয়াল করে দেখেন দেখা যাচ্ছে, এটা হচ্ছে অ্যানথ্রাকনোজের লক্ষণ। তো এটা থেকে বাঁচার জন্য যেটা দরকার, কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক 2 গ্রাম হারে প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে কার্বেন্ডাজিম যদি আপনি স্প্রে করেন আপনার অ্যানথ্রাকনোজ আসবে না। তবে অবশ্যই খেয়াল করতে হবে কীটনাশক এবং ছত্রাকনাশক একসাথে স্প্রে করা যাবে না। আমরা যেটা করি, অনেকে একটা ভুল তথ্য দিয়ে দেই যে কীটনাশক বা ছত্রাকনাশক একসাথে স্প্রে করলে রেজাল্ট পাওয়া যায়, এটা একটা ভুল ইনফরমেশন। পাশাপাশি আপনারা ইমিডাক্লোরোপ্রিড গ্রুপের কনফিডোর, ইমিটাফ এই ধরনের কীটনাশক ব্যবহার করারও অনেকে পরামর্শ দিয়ে থাকে। তো ঠিক আছে, ইমিডাক্লোরোপ্রিডও ব্যবহার করা যাবে, তবে খেয়াল রাখতে হবে যেন ফুল ফোটার আগে আমরা সাইপারমেথ্রিন অথবা কার্বেন্ডাজিম স্প্রে করি। ফুল ফোটার পরে করা যাবে না, সেখানে 7 থেকে 10 দিন বা 15 দিন আপনাকে অপেক্ষা করতে হবে যতক্ষণ পর্যন্ত আমের গুটি না দেখা দেয়। আর আমি যে কথাটা বলতে চাইছিলাম যে আমের মুকুল ঝরে যায় কেন, আপনারা এই বিষয়টা একটু খেয়াল করে দেখবেন। আমের মুকুল তখনই ঝরে যাবে যদি আপনি গাছের গোড়ায় মানে পানি ব্যবহার করেন অতিরিক্ত। অতিরিক্ত বলতে অনেকে আম গাছে মুকুল দেখা দেওয়ার সাথে সাথে সকাল বিকাল প্রতিদিন দুই বেলা পানি ব্যবহার করে, মানে পানি দেয় আর কি, সেচ দেয়। তো এইটা পরিহার করতে হবে। দেখেন, খেয়াল করে দেখেন, এই গাছের গোড়ায় পানি দেওয়ার কোনো সিস্টেম নেই, তার মানে কি এখানে মুকুলগুলো ঠিক আছে। যদি অনেকে করে কি মুকুল দেখার সাথে সাথে সকাল বিকাল দুই বেলায় পানি দেওয়ার জন্য মানে ব্যস্ত হয়ে যায়, তো এটা একটা ভুল সিদ্ধান্ত। আর অ্যানথ্রাকনোজের ব্যাপারটা যেটা বলছিলাম, অ্যানথ্রাকনোজ একটা মারাত্মক সমস্যা আমের জন্য। খেয়াল করে দেখেন, এই যে দাগটা দেখা যাচ্ছে, এইটা হচ্ছে অ্যানথ্রাকনোজের একটা লক্ষণ। এটা ধীরে ধীরে শুকিয়ে যাবে, পুরো মুকুলের এই ছড়াটা শুকিয়ে যাবে। তো এটা থেকে বাঁচার জন্য যেটা দরকার, অবশ্যই অবশ্যই কার্বেন্ডাজিম গ্রুপের কীটনাশক ব্যবহার করতে হবে। তো আপনারা যদি কার্বেন্ডাজিম 15 দিন পর পর অন্তত ব্যবহার করেন, আপনার গাছে আর অ্যানথ্রাকনোজ আসবে না। আর পানি কি তা এখানে আরেকটা কথা আছে যে তাহলে কি পানি দেওয়া যাবে না গাছে? দেয়া যাবে, তবে একটা সময় অন্তর অন্তর, যেমন কমপক্ষে আপনি 15 দিন পর পর হালকা একটা সেচ দিতে পারেন, কিন্তু আপনি প্রতিদিন সকাল বিকাল পানি দেওয়া যাবে না। এটা পরিহার করলে আপনার গাছে যতগুলো মুকুল আছে সব ঠিক থাকবে এবং কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করলে অ্যানথ্রাকনোজ আসবে না। সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক ব্যবহার করলে কি মুকুল কালো হয়ে বা পোকাজনিত সমস্যা থেকে ঝরে যাবে না। তাহলে কোন পর্যায়ে আমরা ব্যবহার করব খেয়াল করে দেখেন। এখানে দেখেন এখনও মুকুলটা ফোটে নাই। তো এখানে যেহেতু ফোটে নাই, এই অবস্থায় আপনি সাইপারমেথ্রিনও ব্যবহার করতে পারবেন, তার একদিন পরে কার্বেন্ডাজিমও ব্যবহার করতে পারবেন। কিন্তু মুকুল ফুটে গেলে এখানে খেয়াল করে দেখেন, এখানে আবার মুকুল ফুটে গেছে, দেখেন ফুলগুলো ফুটে ফোটা ফোটা ভাব, তো এখানে আবার ব্যবহার করা যাবে না। তো এই জিনিসটা খেয়াল রেখে করবেন। আর অবশ্যই গাছে পানি দেওয়ার জন্য ব্যস্ত হবেন না। খেয়াল করে দেখেন, এই গাছের গোড়াটাও দেখেন এখানে পানি দেওয়া হয় নাই, তো গাছের স্বাভাবিকভাবে পাতার কালার, মুকুল সব ঠিক আছে এখন পর্যন্ত। তো ধন্যবাদ, আমাদের সাথেই থাকুন। এরকম তথ্যবহুল ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। Thank you.